হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এটা একটা বাচ্চাদের খাবার। বাচ্চা তো 6 মাস বয়স হলে বাচ্চাদের স্যারেলেক্স দুধ শুরু করে দিতে হয়। তো আমিও আমার মেয়েকে স্যারেলেক্স খাওয়াতাম। স্যারেলেক্স তো রোজ রোজ ভালো লাগে না খেতে, তাই এই খাবারটাও আমি ভাবলাম খাইয়ে দেখি, এটাও স্যারেলেক্সের মতো করে খাওয়ানো যায়। এটা হচ্ছে মুড়ি গুঁড়ো করে খাওয়ানো। কড়াইয়ে মুড়িটা গরম করে নিয়েছিলাম হালকা, তারপর মিক্সিতে গ্রেট করে এটা কোটোর মধ্যে ভরে রেখে দিয়েছিলাম। সেই মুড়ি গুঁড়োটা নিয়েছি, তার সাথে যে যতটা পরিমাণ মানে তুমি খাওয়াতে চাও, বাচ্চাটা যতটা পরিমাণ খাবে ততটাই মুড়ি নিয়েছিলাম গুঁড়ো। তারপর সেখানে আমি ল্যাক্টোজেন মিশিয়ে দিয়েছিলাম। যে যে দুধ খাওয়ায় কোটোর দুধ, সে সেটাই মেশাবে। তারপর গরম জল দিয়ে এটা স্যারেলেক্সের মতো করে করে নিয়েছিলাম, স্যারেলেক্সের মতো। তারপর আমার বাচ্চাকে এটা খাইয়েছিলাম। তোমরাও ঘরে এটা ট্রাই করতে পারো, যদি তোমাদের বাচ্চাদের ভালো লাগে খেতে নিশ্চয়ই খাওয়াবে। তবে এটাতে আমি বলবো চিনিটা দিও না, কেন ওরা 6 মাস বয়স থেকে 1 বছর বয়স পর্যন্ত চিনি না দেওয়াই উচিত, এরকমই খাওয়ানো উচিত। আমি চিনি দিতাম না, আমি এরকমই খাওয়াতাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিয়ে যাবে।